করে দেন যে ভাইরা উদ্যোগ নিছেন আল ইসলাম সংশোধন আগে ফিকির করবেন শুধু কেবল ফেসবুক শুধু মোবাইলে ছবি ছবি আসলো আসলো ইউটিউবে ফেসবুকে করেছেন করেছেন সেই এতটুকুতেই খুশি হইবেন না বরং নিজের সুন্দর নিজের আখলা নিজের পরিবর্তন নিজের সেজদা নিজের নামাজ নিজের বন্দিগি এটার দিকে নজর আমরা এই করেছি ওই করেছি মানুষের কল্যাণে এই করেছি মানুষ কিন্তু আম কথা কয় না আপনি নিজেও তো কি নিজের কল্যাণের ফিকির করি নিজের ফিকির করি আল্লাহ আপনাদেরকে উত্তম ভাবে তফসিক দান করে আমার বক্তব্যটা ছিল এটাই সংশোধন করতে হবে এক আর প্রথম সংশোধন এই মান আতিদা প্রথম সংশোধন কিসের দুই নম্বর এই মানে আমল আমল তিন নম্বর হলো মা লেনদেন আমরা চলতে গিয়ে জীবন চলার পথে জমির বেচা কিনা এরপরে আমাদের সমস্ত উৎপন্ন কর্ম আমরা যে উপার্জন করি উপার্জনের যার যেটা পন্থা চাকরি বলেন ব্যবসা বলেন খেত বলেন যেটাই বলেন যে যেমনি রোজগার করে এর রোজগার মানেই লেনদেন রোজগার মানে কি কেউ পণ্য দেয় কেউ টাকা দেয় কেউ শ্রম দেয় কেউ মজুরি দেয় এই না কথাটা মানে লেনদেন হয় এখানে আমি শ্রম দিচ্ছি আপনি আমার পারিশ্রমিক দিচ্ছেন আমি মাল দিচ্ছি আপনি আমার কি দিচ্ছেন টাকা দিচ্ছেন আমি জমি দিতেছি আপনি আমার মূল্য দিতেছেন মানে লেনদেন এটাই আমার এইটাকেও সংশোধন করা আছে এটার মধ্যে কোনো হারাম আছে কিনা সুদ আছে কিনা ঘুষ আছে কিনা অবৈধ উপার্জন আছে কিনা হারাম আছে কিনা এটাকে বাঁচাই সংশোধন আপনি যেমন কোম্পানি বলছে আপনার এভাবে আমরা কিস্তি দেবো আপনার থেকে এভাবে টাকা নেবো আপনি এটা তো কোম্পানি না বলছে না আপনার উচিত একজন আলেম দিনকে জিজ্ঞেস করা হুজুর আমার দোকানের ব্যবসাটা হলো এই আমার এই এই কোম্পানি এভাবে মাল দিতে চায় এভাবে টাকা নিতে চায় আমার এটা দেওয়া নেওয়া ঠিক হবে কি না এটা কি দশটা মিনিট আধা ঘন্টা একজন আলেমের কাছে জিজ্ঞেস করে নেওয়া যায় না কথা বলেন না কেন না কিন্তু আপনি দেখেন এটা জিজ্ঞাসা করতে রাজি না আমার সম্পদের উপরে এটা জিজ্ঞাসা করা উচিত যে আমার এই যে আমাদের সমাজে যুগ যুগ ধরে বন্ধকের যে সিস্টেম আজও বদলানো যাচ্ছে না অথচ এটা একশো একশো যে আদা তিরিশ শতক বিশ শতক আদা কারি জমি আপনাদের আমি দিলাম আর আপনার থেকে আমি পঞ্চাশ হাজার টাকা দিছি বা এক লাখ টাকা দিছি বিনিময়ে আপনার কাছে আমি বিশ শতক জমি কি রাখছি বন্ধক রাখছি আর আপনার থেকে আমি টাকা নিছি পঞ্চাশ হাজার এখন আমাদের দেশের নিয়ম কি যে যতদিন পর্যন্ত এই পঞ্চাশ হাজার টাকা সুদ না করবে তারপর না দিতে পারবো অতদিন এই বিশ শতক জমি উনি ভোগ করবেন এটা না নিয়ম এটা একশো একশো হারাম একশো একশো হারাম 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 খাইলা তুমি হারাম

আমি বিচারের ঘোষণা দিয়ে বলে তাহলে পুকুরের মাছ আপনার উপরে বিক্রি করে বিক্রি করে ফল বিক্রি করে এটা কি হালাল না হারাম জিজ্ঞেস করছে এমনি চলবে এমনি তো কত মানুষের জন্য সব বলে কত তো টেলিভিশন দেখতেছে এই জন্য বুঝি টেলিভিশন জায়েজ হয়ে গেছে নাটক সিনেমা দেখা কি হয়ে গেছে হয়ে গেছে অনেক মানুষ কোনো গুণা করে সেটা কি হয়ে যায় না হালাল হয়ে যায় আল্লাহ আমাদেরকে বুঝতাম আপনি যদি বলেন বন্ধকের এই সিস্টেম সঠিক বানানোর কোনো সিস্টেম না মানে এই লোক কি করবো যে শতক জমি ওনার কাছে যে আমি বন্ধক রাখলাম কি করবে এটার একটা বুদ্ধি আছে এটা আমি বলতাম না আমি আপনার দরকার হুজুরের জিজ্ঞেস করতাম তো কেন না কি লেখা বলবেন না জানার দরকার না যার দরকার হয়ে গুলো কষ্ট আলেমদেরকে জিজ্ঞাসা করে ওনারা হালাল তরিকা কি বৈধ পন্থাটা কি সেটা বলুন কথা বুঝছেন কিনা বলেন প্রত্যেক পন্থারই বিকল্প হালাল পন্থা আছে আছে কিনা বলেন না কেন মদের বিকল্প মধুর আছে বুঝলেন সুদের বিকল্প ব্যবসা আছে হালাল ব্যবসা আল্লাহ এই জন্যই আমি সুদে না হারাম করছি কিন্তু ব্যবসাকে তো হালাল করছি তাহলে বিকল্প হালাল পদ্ধতি আছে কিনা বলেন আচ্ছা আপনি জেনে নিবেন তিন নম্বর চার নম্বর হলো মহাসারা আচরণ পারস্পরিক আচরণ মা বাবা স্ত্রী সন্তান ভাই বোন চাচা মামা ফুফা খালু পাড়া মহল্লা প্রতিবেশী আত্মীয় স্বজন বন্ধু বধিক মুসাফির এতিম গরিব ফকির মিসকিন অসহায় এই সমাজের আমাকে বাদ দিয়ে যত মানুষ কার সাথে আমার আচরণ কি হবে এটা জানা এটা ঠিক করা এটাও আমার সংশোধনের অংশ মার সাথে আচরণ যা স্ত্রীর সাথে আচরণ কেমন সন্তান ভাইয়ের সাথে কেমন নিকট আত্মীয়র সাথে আচরণ কেমন দূরের আত্মীয়র সাথে আচরণ কেমন এটার স্তর জানা যায় এটার স্তর জানা যায় মাকে প্রাধান্য দিয়ে স্ত্রীকে জুলুম না করা স্ত্রীকে প্রাধান্য দিয়ে মার উপরে জুলুম না করা প্রত্যেককে তার হক আদায় আল্লাহ আমাদেরকে বুঝদান করেন পঞ্চম নাম্বার হলো আখ্লা আমাদের অন্তরের নিজরে চরিত্র প্রত্যেক মানুষের অন্তরে দুই রকমের চরিত্র আছে কিছু মন্দ চরিত্র কিছু উত্তম চরিত্র মন্দ চরিত্রগুলো সরিয়ে ফেলা আর উত্তম চরিত্রগুলো নিজের মধ্যে তৈরি করা সংশোধন করা যেমন আপনার মনে করেন কৃপণতা এ মানুষের ভিতরে থাকে কৃপণতায় তর্বার এটা একটা মন্দ চরিত্র এটা দূরে সরানো উচিত দানশীলতা পরোপকার এটা একটা উত্তম চরিত্র এটা আনয়ন করা উচিত পরের দীব পরের প্রতি ঈর্ষা মানে কারো কিছু ভালো দেখলেই গাও জলা হিংসা ঈর্ষা হিংসা এটা একটা কি মন্দ চরিত্র অপরের কল্যাণ দেখে খুশি হওয়া এটা একটা উত্তম চরিত্র তাহলে ওই মন্দটা সরানো উত্তমটা আনা এটা আমাদের দরকার তাহলে আমি অল্প কথায় বললাম এক নাম্বার আমাদের ইমান আকিদা সংশোধন করা উচিত দুই নাম্বার এবাদত আমল সংশোধন করা উচিত তিন নাম্বার লেনদেন সংশোধন করা উচিত চার নাম্বার আচরণ সংশোধন করা উচিত পাঁচ নাম্বার মানে ভেতরের চরিত্র সংশোধন করা উচিত এবার বলেন তো কি পরিমাণ দরকার কথাটা বুঝছেন কিনা বলেন এগুলো একটা একটা করে ধরে ধরে ধীরে ধীরে ঠিক করা দরকার শোনা দরকার বুঝা দরকার সংশোধন করা এই জন্য আমি অনুরোধ করলাম যে ভাইরা আলহামদুলিল্লাহ উদ্যোগ নিছেন আজকে মসজিষ্টও সাজাইছেন এবং আপনারা ভিন্ন আরো আয়োজন করছেন আপনাদের এই সব আয়োজন আল্লাহ তাআলা বরকত দান করেন আর আপনারা যারা মসজিদের কমিটি আছেন মসজিদের ইমাম সাহেব খতিব মুয়াজ্জিন সাহেব আছেন এবং মহল্লার মুসল্লি আছেন আপনাদের কাছে অনুরোধ আলহামদুলিল্লাহ আপনাদের ফেরি সমৃদ্ধ এলাকা ফেরি জেলা ওলামাইকারের জেলা ওলামাইকারের জেলা উঠুযুক্ত আল্লাহ মুি ওলামায়ে ওলামাইকার আলহামদুলিল্লাহ আছে এখানে এই জন্য আপনারা মাঝে মাঝে দুই মাস পরে পারেন তিন মাস পরে পারেন এরকম ইসলামিম করার চেষ্টা করুন জনপ্রিয়তা কোনো জরুরি না কোনো বক্তার জনপ্রিয়তা আছে উনি আইলে কিছু লোক বেশি হইব না এই জনপ্রিয়তার মহ এটা ঠিক না আমার জনপ্রিয়তা মূল না সংসদের মূল মাক্স কথা বুঝছেন কিনা এই কাজে পঞ্চাশ জন হোক জন হোক জন হোক মুসল্লিরা আপনাদের যদি একটা একটা গুসল নামাজ কেরা গোয়া কালাম আপনাদের ইমান আকিদা লেনদেন ধীরে ধীরে সুন্দর হয় ঠিক হয় সামান্য একটু খেয়াল করলে হয়তো অনেক কিছু ঠিক হয়ে যাইতো কিন্তু আপনি খেয়াল করছেন সেজদার মধ্যে পিছন দিয়ে যদি দুইটা উঠে যায় দোনো পাও একসাথে উঠে যায় নামাজ এক একেবারেই বাতে নামাজ আর হবে না ওই নামাজ সৌ সে যদি রয়েছে না নামাজ এটা একবার বাতে এখন আমি আমি নিজ তোকে দেখছি আপনারা একটা দিন একটা মসজিদের সেজদার পরে একটা ভিডিও করাই দেখতে যে পিছিয়ে কি কথাটা আমার বুঝছি না অথচ এটা একটা ছোট্ট বিষয় যে আপনার না মনে রাখা যে আমার দুনো পাও যেন অবশ্যই মাটির সাথে ফ্লোরের সাথে কি করে থাকে লাইগা থাকে তো এটা যদি আমার কারো যদি এই বেখেয়ালে উঠে যায় সবসময় এই অভ্যাস তাহলে উনি যে এটা ঠিক করে নেয় তো উনি হাসলের ময়দানে গিয়ে দেখব ওনার কোনো নামাজ নেই কিন্তু উনি তো পড়ছিল কথা বোঝেন নাই আমার কিন্তু কিন্তু ঠিক করে তাহলে মুশকিল কিনা বলে মুশকিল এর অনেক বিষয় আছে এই জন্য আমি বলবো আপনারা ওলামায় কেরামকে দাওয়াত করে এনে মসজিদের ইমাম সাহেব খতিব সাহেব ওনাদের বয়ান এগুলোর দ্বারাও জুমার বয়ান পরিবর্তন শিখার নিয়তে শুনবেন জুমার নামাজের বয়ান বাউন্ন সপ্তাহ জুমার বয়ান এক বছরে মানুষের সংশোধনের জন্য যথেষ্ট কিন্তু সামনের দুই কাতারের মুরব্বী মাস বয়সী ইমাম সাহেবের ওয়াজ শুরু জুমার দিন এবার জুরাম শুনে মানে বর্ষি দিয়া মাছ ধরে বর্ষি দিয়া মাছ ধরে যাবে আমি ঠোকর মারে মাছ ধরে ইমাম সাহেবের জুরানি মানে বয়ান শেষ ওনার জুরানি শেষ হ্যাঁ আমি উনারে বলবেন চাষা আর জিমাইতেন না পারি জিমাইলে আমি ইমান সাহেব প্রবাস করে না এটা ইমান সাহেব দোষ ইমান সাহেব বন্ধ করলে বলেন এই জন্য চাষার জুরানি বন্ধ হয়ে গেছে আর পিছনের ছেলেরা এই ঠেলা ঠেলি ধাক্কা ধাক্কি রসিকতা মোবাইল অথবা দুষ্টমি ফালতু কথা আহা তাহলে পিছনের এই নৌজওয়ান এদেরও এই আল্লাহর কথা থেকে কিছু দরকার নাই সামনের এই জিমেন বলার কাছে দরকার নেই তো আল্লাহর কথা শুনবে কে শিখবে কে জীবন সাজাবে কে যদি বলেন সবাই আমি বলি না সবাই নারে বাস সবাই যদি এই সমাজে পচে যেত নষ্ট হয়ে যেত আসমান সূর্য আর চন্দ্র আর উঠত না কিছু ভালো মানুষ কিছু নেতকার কিছু চরিত্রবার কিছু দিনদার কিছু আল্লাহওয়ালা কিছু গুজার কিছু সেজরা আছে বলেই তো সূর্য উঠে চাঁদ উঠে রাত আর দিন আসে আল্লাহর দয়া হয় সিটার বাটপাট সুদকুর গুস্কুর হারাম কর মৎ করে নেশা কর জুয়ারি তাদের জন্য সূর্য চন্দ্র উঠে না আল্লাহকে যারা সেজিদা করে তাদের কারণ অতএব দয়া করে মেহরবানি করে হায়াত কাজে লাগান সময় কাজে লাগান জিন্দিগি কাজে লাগান আমি শুধু আয়াতের তর্জমাটা বলি এটাই কথা ইন্না ইদ্দাতা শুহুরি ইনদাল্লাহি ইসনা আশার আল্লাহ বলেন ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আল্লাহ বলেন আসমান জমিন সৃষ্টির আগেই লওহে মাহফুজে আমি আমার কুল কায়নাতের তাকদির যখন লেখাইছি সেই সময় আমি আল্লাহ এই পৃথিবীর জন্য সিদ্ধান্ত নিয়ে রাখছি এই পৃথিবীতে মাস হবে 12টি মাস হবে কয়টি 12টি সৃষ্টির শুরু থেকেই আমি আল্লাহ সৃষ্টির প্রথম মিনিট থেকেই বারো মাসের বছর আমি আল্লাহ চালু করে দিয়েছি এই সময় আমি চালু করে দিছি এই যে বারো মাস এই যে সপ্তাহ এই যে দিন এই যে রাত এই যে সকাল দুপুর বিকাল প্রথমের তারে কয় সকাল এরপরে হইলে কয় দুপুর এরপরে হইলে বিকাল এগুলো তো আপনার জাতিসংঘের ফেসলা ঠিক না এটা জাতিসংঘের সিদ্ধান্ত তো মানে প্রথমে সকাল এরপরে দুপুর এরপরে বিকাল নাকি কথা বলেন না কেন সাত দিনে সপ্তাহ বারো মাসে বছর এগুলো আমেরিকার সিদ্ধান্ত আল্লাহ বলেন এটা আমার ফায় সময় এই প্রতিটা সময় ঘন্টা মিনিট সেকেন্ড মাস বছর সপ্তাহ দিন মুহূর্ত এক বিন্দু আল্লাহ বলেন এটা আমার সিদ্ধান্ত মিন হ্যাঁ আল্লাহ বলেন এই বারোটি মাসের মধ্যে চারটি মাস সম্মানিত সবচেয়ে বেশি এই চারটি সম্মানিত মাসের মধ্যে একটা হলো এই মহরম জিল হজ জিল হজ মহরম রজত এর মধ্যে এই মাস আগামীকাল দশী মহর আল্লাহর সৃষ্টির মধ্যে যে কয়টা সম্মানিত দিন তার মধ্যে অন্যতম একটি দামি সম্মানিত পবিত্র একটি দিন আগামী দর্শী মহর আসুরা যেটা কেবল সাল্লাম বলেন এই আশুরার দিন যে ব্যক্তি রোজা রাখবে আল্লাহ নবী বলেন আমি আশা করি আমার আল্লাহ তার পিছনের এক বছরের গুণামাস করে এর জন্য নবী সাল্লা সাল্লামের আমল ছিল বাপ নবীজি জি সাল্লাম আশুরার রোজা রাখতেন আমকে রাখতে বলতেন এবং ইন্তেকালের আগের বছর বলছিলেন যে আমি দশ তারিখের সাথে নয় তারিখও একটি রোজা মিলাইয়া রাখবো মানে দুই দিন আলহামদুলিল্লাহ এই জন্য নয় এবং দশ অথবা কেউ ইচ্ছে করলে দশ এবং দুই দিন নফল রাখলে অনেক স্বাদ পাইবেন নবীজি বলছেন রমজানের পরে বাকি এগারো মাসের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নফল রোজা হলো এই মহরমের রোজা আফদালু সিয়ামে শাহরুল্লাহ আলহামদুলিল্লাহ আমরাও চেষ্টা করছি আমি রোজা ছিলাম ইফতার করছি দেখে একটু দেরি যাই নাই তো আমি জাস্ট টাইমে আসতে পারতাম তো এই জন্য আপনাদের কাছে অনুরোধ করলাম যারা আজকে রাখছেন কালকে আরেকটা রাখবেন ইনশাআল্লাহ যারা পারেন নাই যারা চেষ্টা করেন কালকে বুধবার তারপরের দিন বৃহস্পতিবার এই দুই দিনের দুটা রোজা রাখতে অনেক বড় সবাব পাবেন স্ত্রী সন্তান ঘর পরিবারের মা বোনদের কাছে বলবেন সর্বশেষ কথা হলো দয়ালিকা দিন আল্লাহ বলেন এই মাস বছর ঘন্টা মিনিট সেকেন্ড এবং সম্মানিত চারটি মাস এই সব কিছুই আমি আল্লাহর অকাট্য বিধান অতএব তুমি রাতকে ডবল একসাথে আনতে পারতা না দিন ডবল একসাথে আনতে পারতা না তুমি কোনো ঘন্টা আটকাইতে পারতা না তুমি কোনো মিনিট থামাইতে পারতে পারবেন আল্লাহ চাইলে পারবে আর কেউ পারবে আল্লাহ কোরআনে বলছে আমি যদি রাত টেনে করে কেয়ামত পর্যন্ত রাত বানিয়ে রাখি

কি হিননা আমি অতএব আমার বাংলা যেহেতু তুমি বুঝেছ যে মাস বছর সম্মানিত মাস অথবা ঘন্টা মিনিট সময় সবটাই আমি আল্লাহ আমার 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 সময়ে সময়ে দেওয়া দেওয়া তুমি নিজের উপরে করে জুলুম করো না আমার সময় এভাবে নষ্ট করো না বা এই জন্য যুবক ভাই এ ঘন্টা গুলু মিনিট গুলো এই সপ্তাহ শনিবার রবিবার সোমবার মঙ্গলবার দোস্ত আমার বন্ধু আমার এর একটাও আমারও না তোমারও না তোমার বা খোদার অসম আল্লাহ বলছে নিজের উপরে আমার দেওয়া এই সময়গুলোতে গুণার নাফরমানি করে জুলুম করো না আমি বান্দা ছাড়বো না এক সেকেন্ড আমি হিসাব না নিয়ে ছাড়বো এক সেকেন্ড একটা পলক একটা আল্লাহর কাছে হিসাব দিতে হবে আমার বাবা আপনাদেরকে বললাম আমাকেও বললাম আপনাদেরকে বললাম একটা মিনিট এই খামখেয়ালির হিসাব দিতে হবে এই খামখেয়ালির হিসাব দিতে হবে এক জালরা এক সেকেন্ড আল্লাহ বলছেন আমি হিসাব লাত আহ আমি তোমাদেরকে রেস্টোন করে আছি ও আদদা হুন আদহ আল্লাহ বলেন আমি তোমাদের জিন্দগী গুনে গুনে রাখছি গুনে গুন আহসাফ হুল আল্লাহ বলেন আমি গুনে রেখেছি ও না শুহু তুমি বলে তুমি মনে নাই বান্দা আমার মনে আছে আমি সেকেন্ড সেকেন্ড ফিরে যাব মা তু বলে সারা এক রে ভাইয়া শোনে আল্লাহ বলছে তোমার অন্তরের ভিতরে যা যা জল্পনা কল্পনা কথা পরিকল্পনা ইচ্ছা আকাঙ্খা সাহাত কামনা বাসনা অন্তরে যেগুলো গুরুপাত খাইত কেয়ামতের দিন সেগুলো আমি তোমার সঙ্গে খুলে দেখাবো হচ্ছিলাম অন্তরে বলেও দেখো এক সুত আর ওই জন্য দয়া করে ব্যাহং করেন আমিও আপনি কষ্ট করে বসছেন গরমের মধ্যেই বসছেন যুবক ভাই যে কয়েকজন বসছেন ভাইয়া চেহারা শুরু দেখে অনেকেরই মনে হচ্ছে নামাজ পড়েন ভাইয়া আমি বুঝি ভাইয়া আমার যদি এখন কন ঘাড় করাইতাম বে নামাজি আমি দাঁড় করাত বে নামাজি অসভ্য নির্লজ্জ চিনাধ নির বেসরম এটা যে আল্লাহর দুঃস্মন এটা যে মানবতার দুশ্মন এটা যে কায় না দুঃস্মন এর যায় দাঁড় করাই আমার দায়িত্ব দেন একজন আমি দাঁড় করাইশা আল্লাহ পঞ্চাশ জন দাঁড় করল আশা করি আসল্লির জন বলতাম হ্যাঁ হ্যাঁ চেহারা স্বরূপ দেখলেই বোঝা যায় বেনামাজির চেহারায় কোনো দয়া মায়া থাকেন বেনামাজির চেহারায় কোন সৌন্দর্য আর যদি কোনোদিন বলতে নাও পারলাম নিজের কদর করে ওসি আসিয়া নামাজ নবীজি হজরত আয়সাকে বলছে আয়সা আমি চলে যাচ্ছি মালাকুল মন্ত আমার সামনে দাঁড়িয়ে জিব্রাইল আমার সামনে দাঁড়িয়ে আয়েশা আমি আমার মালিকের কাছে যাচ্ছি যাওয়ার আগে বললাম আমার উন্মত বইল শেষবারের মতো আসসালাত আসসালাত আমার উন্মত নামাজকে নামাজ ঠিক রাখে হজরত ওমর রাদি আল্লাহ তালুকে ফজরের নামাজের সময় হিমামতি অবস্থায় প্রথম রাখাতে এক কাফের ছদ্ম বেশি ছুরি দিয়ে ঘাই দিছিল সাত আটটা হজরত ওমর ইমামতি করতেছিলেন তখন উনি সরে গিয়ে রক্তে উনার এই কোমরের পাশে ভেসে গেছে উনি হজরত আব্দুর রহমান আমের জায়গায় দাঁড় করাইয়া বলছিলেন আব্দুর রহমান আগে নামাজ শেষ করো এরপর আমার কাটা মুরগির মতো ওমর পাশে তর ফাইছে

সারা শরীর এরকম ঘাই দিয়ে দিয়া চালনির মতো ছিদ্র বানাই ফেলছে রক্ত পড়তেছিল এই সময় উনারে ফাঁসির রশি টানবার আগে শেষ যে জিজ্ঞেস করছিল খুবাই তোমার আখিরি তামান কি শেষ আশা কি কিতাবে আছে আরবি কিতাবে গওয়া গবাইতে মধ্যে আছে উনি বলছিলেন আমার শেষ তামান্না দুই রাগাত নামাজ খুলে দিছে ওনারে তো দুই রাগাত নামাজ পড়ে সালাম ফিরাইয়া অদরতে খুবাই